রোজার ফজীলত সম্পর্কিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাদিস ফরমাইছেন, বনি আদমর যত নেকির খাম অকল আছে সবর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক কায়দা বয়ান দিছেন, আল হাসানাতু বিআশরি আমসালিহা, নেকির খাম কম সে কম হইল দশ গুণা। কিন্তু রোজার ব্যাপারে ইলা কোনো কায়দা কানুন বয়ান দিছেন না। রোজার ব্যাপারে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শুধু ফরমাইছেন আস-সাওমু লি, রোজা আমার লাগি। কোনো মানুষে যদি রোজা রাখে তে রোজা রাখে একমাত্র আল্লাহ তাআলারে খুশ করার লাগিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইছেন ওয়া আনা আজজি বিহি, রোজার বদলা আমি দিব। কোনো পরিমাণ বয়ান দিছেন না, দশ গুণা নেই না বিশ গুণা না সত্তর গুণা, কোনো পরিমাণের বয়ান নাই। এই বয়ান না হওয়ার কারণ আমরা মুহাদ্দিসিনে কারাম রাহিমাহুমুল্লাহ ফরমাইতরা, এর কারণ হইল ওখান যে আসলে ও পরিমাণ সওয়াব আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিবা, আমরা এই দুনিয়ায় তাকিয়াই সওয়াবর কল্পনা করতে পারতাম না। এর কারণে কোনো সওয়াবর পরিমাণ বয়ান দিছেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরমাইছেন রোজা আমার লাগি রাখে, আমি বদলা দিব। রোজার মধ্যে আমরা সবচাইতে বড় একটা ফায়দা আছে, মানুষের নফসরে কন্ট্রোল করার লাগিয়া। আমরা নফসরে কন্ট্রোল করার লাগি সবচাইতে উত্তম বাড়িয়া ইবাদত হইল রোজা। এর কারণে এক সাহাবিয়াই একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সওয়াল করলা, কইসলা ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাত, আমারে ওলা এক আমল কইয়া দেখা যে আমলে আমি সোজা জান্নাত গিয়া ফসতাম, এই আমলে আমারে জান্নাত নিয়া ফসাইতো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তানি সওয়ালের উত্তর ফরমাইছেন ফা আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা ইদলা লাহু, কইছেন ইলা যদি চাও তে রোজা রাখো, কিন্তু কারণ রোজার বদলা কোনো জিনিস হইতে পারে না। ই ব্যাপারে রোজার বদলা কোনো জিনিস হইতে পারে না। মানুষের নফসরে কন্ট্রোল করার লাগি সবচাইতে বাড়িয়া ইবাদত হইল রোজা। এর কারণে আরও হাদিস আছে, একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নজওয়ান হলরে নসিহত ফরমাইছেন, কইছেন শাদি করো যারার কুদরত আছে, যারা শাদি করার কুদরত নাই এক কাম করিও ফা তে রোজা রাখো, ফালাইকুম বিসাওম, তে তুমি দেন রোজা রাখিও, কারণ রোজার দ্বারা মানুষের নফসানি যে খাহিশ, নফসের উপরে মানুষের কন্ট্রোল হয় সবচাইতে বেশি রোজার দ্বারা। এটা হইল রোজার ফজিলত। রোজার দ্বারা আমরা নফসর কন্ট্রোল হয়, রোজার সওয়াব কি পরিমাণ দিবা আমরা এই দুনিয়ায় থাকতে বুঝবাইয়ান না, কিন্তু যেহেতু রোজা রাখুন মানুষে আল্লাহ তাআলারে খুশ করার লাগিয়া, রোজা হলে একটা ইবাদত যে একটা মহাব্বতর কারণে করা হয়। রোজার দ্বারা আল্লাহ তাআলার মহাব্বত আমরা দিলও আছে ওখান প্রকাশ পায়। দুনিয়ার যে কোনো মানুষের লগে যদি মহাব্বত করিয়া কোনো মানুষে খানি ফানি ছাড়ি দে, তে যার লগর মহাব্বতর কারণে চাহে না যাইজু মহাব্বতক, কিন্তু এই মহাব্বতর কারণে খানি ফানি যদি ছাড়ে তে যার লগে মহাব্বত করে বহুত সময় তার কিমান এনর এই হালতেও নাপছন্দ হইব। এই যে সময় খানি পানি ছাড়বা আর মুখত দুর্গন্ধ হইব, যার লগে মহাব্বতর কারণে খানি খাইতরা না ফানি খাইতরা না, এই দুর্গন্ধ হের বরদাস্ত হইতো নাই, হের দাঁড় যদি লই নেই ওর বদর থাকে।
এটা হইল দুনিয়ার মহাব্বত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অপরিমাণ মহাব্বত করেন। মানুষের রোজাতে খানিও ছাড়ি দে, ফানিও ছাড়ি দে, একমাত্র আল্লাহ তাআলার মহাব্বতের কারণে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মহাব্বতেরও পরিমাণ দাম দেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসক। রোজাদারর মুখর যে দুর্গন্ধ হয় পেট খালি হওয়ার কারণে, ই পেট খালি হওয়ার কারণে যে দুর্গন্ধ, একটা আমরা মিসওয়াক করিয়াও যাইতো নাই, ব্রাশ করিয়াও যাইতো নাই। একটা দুর্গন্ধ দূর করার লাগে পেটও কোনো পানি বা খানি দেওয়া লাগে। এই মেয়াদা আমরা পেট খালি হওয়ার কারণে যে দুর্গন্ধ হয়, একটারে খুলুফ হয়। এই মুখর দুর্গন্ধ আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে মুস্কর খুশবুটা কি আরও বেশি উত্তম। যেহেতু আল্লাহ তাআলারে কুশ করার লাগিয়া আল্লাহ তাআলার মহাব্বতে রোজা রাখছে, এই দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয়। ই জাতির মহাব্বতর বদলা খেয়েও দিবার কোনো লাইন নাই, ইলা মহাব্বতর বদলা দুনিয়াত খেয়েও দেয় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ও পরিমাণ মহাব্বতর বদলা দেন। রোজা ওলা একটা ইবাদত, এটা আমরা নফল রোজাও যদি রাখি তেও সব আছে, আর ফরজ রোজা যদি রাখি তেও একটা আছে। এটা হইলো আমরা রোজার ফজিলত। ইলা রোজার ফজিলত সম্পর্কে তো আরো ফারা হাদিস সকল আছে যে রোজা রাখবা, আপনি যত সময় রোজা রাখবা, এই রোজা রাখিয়া আসলে আপনার মধ্যে একটা পরেশগারি আছে। যে কোনো মানুষে যে কোনো দিন রোজা রাখক, মুত্তকি না হইয়া রোজা রাখতে পারতো না। দিলর ভিতরে তাকওয়ার পরহেজগারি যদি তাকে না তে রোজা রাখতে পারতো না। যে কোনো মানুষের রোজা অবস্থায় হে মোটামুটি এক দরজার মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, আল্লাহ তাআলারে ডরনেওয়ালা বনি যায়। যার উদাহরণ হইল, রোজা রাখিয়া কোনো মানুষে নিজের পুষ্করণী ডুব দের, ডুব দিয়া পানি খাইতো নাই, কোনো মানুষে দেখেন না পানি খাইতো নাই। যদি আপনি প্রশ্ন করেন বা এই সময় তো কোনো মানুষে দেখেন না পানি খাই নাকি, তে চাহে এই মানুষের আমল যে কোনো লাইনের হোক, তার আমল যত বাদক, এরপরে কইব না যদি ডুব দিয়া পানি খায় তে আল্লাহ তাআলা তো দেখিলিবা আমার রোজা রইতো না। তো মুত্তাকি তো ওখানের নাম তো তাকওয়া, দিল আল্লাহর ডর আছে। আল্লাহ বন্ধ কামরাত বিলকুল ফ্রিজার আছে আর ঠান্ডা পানিও আছে, পানি খাইব নি? খাইতো না। কইব যদি কোনো মানুষেও দেখে না তেও আল্লাহ তাআলা দেখতরা, এর কারণে আমার রোজা যাইব কি খাইতাম না। ওটার নাম হইলে তো দিল পরেশগারি, আল্লাহ তাআলার ডর। রোজা অবস্থায় প্রত্যেক মানুষ কিছু না কিছু হিসাবে মুত্তাকি আর পরহেজগার হয়ে যায়, আল্লাহরে ডরাইয়া খানিও খাইতো নাই, পানিও খাইতো নাই। একটা হইলো আমরা রোজা। কিন্তু সামনে যে রমজান, আর ই রমজান, রমজানের ফজিলত তো বহুত বেশি। আমরা এগারো মাস ফরা জন্নতরে হাজানি হয় শুধু রমজানের ইস্তেকবালর লাগিয়া। জন্নতরে হাজানি হয় এগারো মাস ফরা রমজানের ইস্তেকবালর লাগিয়া। আর যে সময় রমজানের প্রথম রাত্রি আয়, আমরার ইবাদত আসান হইবার লাগিয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরার দুশ্মনরে বন্ধ করিয়া রাখেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ফরমাইতরা, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন রমাজানা সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন। যে সময় রমজানের প্রথম রাত্রে, রাত তো আগে আয়, আমরা ইসলামী হিসাবে রাত আগে, হ্যাঁ, রাত যে সময় প্রথম রাত্রি শুরু হইব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শয়তান রে আর যত সরকশ নাফরমান জিন্নাত হল আছেন সব রে বেড়ি লাগাই দেন। আর শুধু বেড়ি লাগাইয়া শেষ নাই, ওয়াফুত্তিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন, জান্নাতের সব দরওয়াজা খোলা হয়, কোনো দরওয়াজা বন্ধ নাই। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নারি ফালাম ইউফতাহ মিনহা বাবুন, দুজখর সব দরওয়াজা বন্ধ করা হয়, কোনো দরওয়াজা খোলা রাখা হয় না। তো এই সময় এর অর্থ হইল খালি আপনি ইবাদত করবা, আল্লাহ তাআলার ডাল লইতা, শয়তান বন্ধ। কিন্তু এরপরে আমরা একটা সওয়াল আছে না, আমরা সওয়াল খান যে শয়তান বন্ধ, সরকশ নাফরমান যত জিন্নাত সব বন্ধ, আমরা গুনাহ করার তো কোনো কথা নাই। কিন্তু এরপরেও রমজানও তো বহুত সময় আমরা দ্বারা বিভিন্ন গুনার খাম অকল ওই যায়, ওই কিলা জিন্নাত তো বান্ধা, শয়তান তো বান্ধা। আমরা দুই জবাব আছে, এক এক জবাব হইল কিছু শয়তান অকল ছাড়া তখন এরা আমরা রে গুনাত লিপ্ত করাইন। আর আসল উত্তর হইল একটা, এখন আর শয়তান লাগে না। বহুত সময় শয়তানে এগারো মাস আমরা রে গুনাত লিপ্ত করিয়া ওলা স্পিডও রাখিয়া যায়, যে শয়তান যাওয়া সত্ত্বেও যে স্পিড দিয়া যায় ও স্পিডে আমরা পুরা এক মাস মারিয়া যাই কি। যেলে আমরা এখন যদি অন্য ফ্যান চালানি হয়, আপনি অন্য সুইচ বন্ধ করেন তে জলদি অফ হয়নি কোনো, কতবিল চলতে থাকে এর বাদে অফ হয়। তে ওলা হয় শয়তানে আমরা আসলে রমজানের আগে ওয়াসওয়াসা দিছে, গুনাত লিপ্ত করছে, আর এখন নাই লগে, কিন্তু এরপরেও আগে যে স্পিডে চালাইয়া গেছিল ও স্পিডে আমরা এই রমজান ফাঁস দিলাই। তো এইটা আমরা আসলে বহুত বড় এক বদনসিবি হয়ে যাব যদি রমজান অবস্থায়ও কোনো গুনাহ হয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইবাদত আসান করিয়া দিতরা, এর কারণে তো বাকি এগারো মাসের তুলনায় রমজানও আমরা লাগে ইবাদত করা বহুত আসান হয়। মসজিদ হলো আবাদ থাকে, মানুষের মধ্যে অটোমেটিক একটা ইবাদতর জজবা পয়দা হয়। আর ও এক কোন কারণে রমজানের প্রত্যেক দিন ফিরিস্তায় আওয়াজ দিতে থাকেন, ইউনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল, ও নেকির ইরাদা করনে ওয়ালা তুমি তেন অগ্রসর, ও ইয়া বাগিয়া শাররি আকসির, যত বুড়া খামর ইরাদা করনে ওয়ালা ইনতেন ফিসে ওঠো। আমরা তো খানে আওয়াজ শুনে না, কিন্তু আমরা রোহে এই আওয়াজ শুনে, এর কারণে অটোমেটিক আমরা গুনাহ বোধটা ছুটি যায়, আমরা ইবাদতের প্রতি অগ্রসর হই। এখন তাহলে আমরা ইবাদত করতাম, রমজানও আইলে রমজানের হক আদায় করতাম। আর যদি এসব ব্যবস্থার বাদে কোনো মানুষের যদি অবস্থা ইলা হয়, আল্লাহ তাআলা মাফ করক্কা, যে রমজান গেছে গিয়ে কিন্তু গুনাহ মাফ করাইতে পারছে না, তে তার লাগে ক্ষতি আছে পুরা। রমজান যদি নুফরে অতিবাহিত হইয়া যায় আর আমরা জেলা আছি ওলার ওই গুনাহ মাফ হয় না, তে তো আমরার উপরে আল্লাহ তাআলা লানত হইব।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এখানে তো মিম্বর উঠতে আমরা প্রায় হাদিস জানা আছে, মিম্বর উঠতে প্রথম সিঁড়িতে কইছেন আল্লাহুম্মা আমিন, দুই নম্বর সিঁড়িতে ফরমাইছেন আল্লাহুম্মা আমিন, তিন নম্বর সিঁড়িতে ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। সাহাবাই কেরামর সামনে এই জাতির ওয়াকিয়া রয়েছে না, এর কারণে এরা জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আপনি এই যে আমিন ফড়লা কি? নবী সাল্লামে তিনও আমিনর কারণ কইছেন, এক আমিনর কারণ কইছেন আমার কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছেন, আইয়া ফরমাইছেন বাউদা মান যুকিরতা ইনদাহু ওয়া লাম ইউসাল্লি আলাইকা, এই মানুষ আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরক, তার উপরে লানতক, যার সামনে আপনার নাম লওয়া হইলো কিন্তু দুরূদ পড়ছে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। আর কোন মানুষ, ও মানুষের উপরে লানতক মান আদরাকা আবাওয়াহু ইনদাহুল কিবারা ওয়ালাম ইউদখিলাহুল জান্নাতা, যার মা বাবা বৃদ্ধ অবস্থায় তার কাছে আসলা কিন্তু এই দুইজনে তারে জান্নাতও ফসাইতে পারছেন না, এর মতলব হইল খেদমত করিয়া জান্নাতও যাইতে পারছে না, তার উপরে লানতক। ইনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। আর আরেক গুরু হইলা মান আদরাকা রমাজানা ওয়ালাম ইউগফার লাহ, রমজান তো পাইলো কিন্তু গুনাহ মাফ করাইতে পারছে না, তার উপরেও আল্লাহ তাআলা লানতক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন আল্লাহুম্মা আমিন। এখন একটা হইলো আমরা সব মানুষের লাগি ডর যে রমজান যদি উপরে দি যায় গিয়ে আর গুনাহ মাফ করাইতে পারি না, তে তো আমরা তো রহমতর মুস্তাহিক হইতাম আসিল, এখন হই দিমু আল্লাহ তাবারাক ওয়া তাআলা লানতর মুস্তাহিক। আল্লাহ তাআলার লানতর অর্থ হইল আল্লাহ তাআলার রহমত থেকে আমরা দূরে, এর থেকে বড় আমরা লাগি বদনসিবি আর নাই। এখন এই রমজান আর রোজানা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষরে দুজখ থেকে নাজাত দিবা কি পরিমাণ মানুষরে, প্রত্যেক রাত আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুজখ থেকে মানুষ সকলরে নাজাত দিবা কি পরিমাণ মানুষ। হাদিসও আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি, আল্লাহ তাআলা দুজখ থেকে মানুষরে নাজাত দিবা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির এক riwayat হইল তাইন ফরমাইতরা ইন্না লিল্লাহি তাআলা সিত্তা মিআতি আলফি আতিকিন ফি কুল্লি লাইলাতিন মিন রমাজানা, রমজানের সকল রাত আল্লাহ তাআলা ছয় লাখ মানুষরে দুজখ থেকে নাজাত দিবা প্রত্যেক রাত, প্রত্যেক রাত। আর যে সময় আখেরি রাত আইব রমজানের, তিরিশে হইলে ত্রিশ নম্বর রাত, আর উনত্রিশে হইলে উনত্রিশ নম্বর রাত, আখেরি রাত যে সময় আইব ওই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরা রমজানও যে পরিমাণ মানুষের মাফ ফরমাইছিলা ও পরিমাণ নয়া মানুষ সকলরে মাফ করিয়া দিবা এই রাত। পুরা রমজানে যে টোটাল যে সংখ্যা হইব আখেরি রাত ও পরিমাণ নয়া মানুষ সকলরে আল্লাহ তাআলা মাফ করবা। তে বুঝা গেল এই রমজানও তো খালি মাফির দরওয়াজা খোলা, আমরা আল্লাহ তাআলার কাছে যাইতাম আল্লাহ তাআলা মাফ করতা। তে যত বেশি ইবাদত আমরা অগ্রসর হইমু, যত বেশি ইবাদত করবো তত বেশি আল্লাহ তাআলার দাল লইমু, রহমতের মুস্তাহিক হইমু।